আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন সমস্যার কারণে। তো এখন থেকে চেষ্টা করব সামনে রেগুলার বিভিন্ন টপিকের বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপের ক্ষেত্রে স্পিনার ড্রপডাউন মেনু কীভাবে তৈরি করবেন। আমরা অনেকে আছি যারা হচ্ছে নতুন, স্পিনার ড্রপডাউন মেনু কীভাবে তৈরি করব এ সম্পর্কে লেটেস্ট কোনো ভিডিও নাই ইউটিউবে, যার জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। তো এটা তৈরি করা খুবই সহজ, আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই স্টেপগুলো ফলো করলে আপনারা সহজেই স্পিনার ড্রপডাউন মেনু তৈরি করতে পারবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমি একটা প্রজেক্ট, নতুন একটা প্রজেক্ট নিয়েছি, যেটা হচ্ছে স্পিনার ড্রপডাউন। এখানে আমি XML এ ডিজাইন করেছি, যেখানে হচ্ছে লিনিয়ার লেআউট নিয়েছি, যেখানে আমি টেক্সট ভিউর মাধ্যমে এখানে টেক্সট দিয়ে রাখছি যে জেলা নির্বাচন করুন। এই স্পিনারের মধ্যে আমি হচ্ছে জেলার নামগুলো দিয়ে রাখছি, ওই ইউজার এখান থেকে জেলা নির্বাচন করতে পারবে। তো নিচে হচ্ছে আমি স্পিনার নিয়েছি। স্পিনার নেওয়া খুবই সহজ, আপনারা টেক্সট ভিউ, এডিট টেক্সট যেভাবে সিলেক্ট করেন বা যেভাবে XML এ ডিজাইন করেন বা যেভাবে নেন, সেমভাবে হচ্ছে আপনারা এখানে স্পিনার নেবেন। তো স্পিনার নেওয়ার পরে স্পিনারের একটা আইডি দিয়েছি, যেমন এখানে আমি দিয়েছি এসপি ডিস্ট্রিক্ট, যেহেতু এটা আমি জেলার নাম শো করাবো যার জন্য এখানে এসপি ডিস্ট্রিক্ট দিয়েছি। আর হোয়াইট দিয়েছি ম্যাচ প্যারেন্ট, আর হাইট আমি একটা নির্দিষ্ট হাইট সিলেক্ট করে দিয়েছি। তো স্পিনারের ক্ষেত্রে নির্দিষ্ট হাইট দিলে ওইটা হচ্ছে দেখতে সুন্দর দেখা যায়, না হলে ওটা র্যাপ কন্টেন্ট দিলে ওই অন্যান্য সাইজ থেকে এটা ছোট বড় হয়ে যায়। আর গ্র্যাভিটি সেন্টার আর ব্যাকগ্রাউন্ড দিয়েছি হোয়াইট, মার্জিন টপ উপর থেকে আমি টু মার্জিন টপ দিয়ে রাখছি। আচ্ছা, এবার হচ্ছে জাভাতে আমি এখানে স্ট্রিং নিয়েছি, স্ট্রিং এর ভিতরে ডিস্ট্রিক্টগুলো এখানে দিয়ে রাখছি, যেমন সিলেক্ট ডিস্ট্রিক্ট ঢাকা, ফরিদপুর, যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে এখানে আমি ওই স্ট্রিং এর মধ্যে দিয়ে রাখছি। স্ট্রিং একটা অ্যারে লিস্ট নিয়েছি, একটা অ্যারে স্ট্রিং নিয়ে এখানে ওই স্ট্রিং এর ভিতরে আমি ওই জেলার নামগুলো এখানে দিয়ে রাখছি। আচ্ছা, তো স্পিনার এখানে নেওয়ার আগে আমাদের এখানে স্পিনারকে পরিচয় করে দিতে হবে। স্পিনার এখান থেকে আমি যে স্পিনারের আইডিটা নিয়েছি এটা এখানে দিতে হবে। আচ্ছা, পরিচয় করানোর পর এটার জন্য আমাদের একটা অ্যাডাপ্টার তৈরি করতে হবে। স্পিনার এই আইটেমগুলো নেওয়ার জন্য, মানে সিলেক্ট করার জন্য একটা অ্যাডাপ্টার তৈরি করতে হবে এখানে। আচ্ছা, এখানে আমি একটা অ্যাডাপ্টার মেথড তৈরি করব, যার মাধ্যমে ওই উপরে ডিস্ট্রিক্টগুলো এই অ্যাডাপ্টারের মধ্যে দিয়ে রাখবো। এখানে একটা private void method district spinner.
এখানে আমরা অ্যারে অ্যাডাপ্টার নেব, অ্যারে অ্যাডাপ্টার স্ট্রিং, যেহেতু এটা ডিস্ট্রিক্টের জন্য নিয়েছি তার জন্য এখানে ডিস্ট্রিক্ট স্পিনার না দিয়ে ডিস্ট্রিক্ট অ্যাডাপ্টার দিব, সরি নিউ অ্যারে অ্যাডাপ্টার। আমরা যে ক্লাসের মধ্যে থাকবো ওই ক্লাসের নামটা এখানে অ্যাসাইন করে দেব, যেমন মেন অ্যাক্টিভিটি ডট this. আর এখানে ওই স্পিনার আইটেমগুলোর জন্য যেমন স্পিনারের ট্যাক্সগুলো থাকবে, এটা সাইজ কত হবে, এটার কালার কি হবে, এই জন্য আমরা এখানে একটা কাস্টম লেআউট তৈরি করব, যেখানে আমরা স্পিনারের আইটেমগুলোর টেক্সট সাইজ কালারগুলো দিয়ে রাখতে পারবো। যার জন্য r dot layout dot spinner item layout দিয়ে রাখবো। তারপরে হচ্ছে এখানে দিব হচ্ছে উপরে যে আমরা অ্যারে স্ট্রিং তৈরি করছি স্পিনার আইটেমের জন্য, ওই স্ট্রিং এর নামটা এখান থেকে কপি করে এখানে দিয়ে রাখবো। আচ্ছা, এবার হচ্ছে আমরা এখানে ওই স্পিনারের সাথে এটাকে পরিচয় অ্যাড করতে হবে, অ্যাডাপ্টারটা অ্যাড করতে হবে। যার জন্য উপর থেকে স্পিনারের আইডিটা কপি করে এখানে বসাবো। দেন হচ্ছে set adapter district adapter complete. আমাদের এখানে কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমাদের এই লেআউটটা তৈরি করতে হবে। তো এক্সএমএল এর মধ্যে লেআউটের ক্ষেত্রে এখানে লেআউট এক্সএমএল, এখানে আমরা স্পিনার লেআউটটা তৈরি করব। এখানে লিনিয়ার লেআউট থেকে আমরা দিব টেক্সট ভিউ, টেক্সট ভিউ ওটা লাগবে না, এখানে আমরা নর্মালি যেভাবে টেক্সট ভিউ নেই এভাবে এখানে নেব। নেওয়ার পরে এটা ম্যাচ প্যারেন্ট না দিয়ে এটা আমরা দিয়ে দিব হচ্ছে এখানে আমরা হোয়াইট স্পিনারের হাইট কত ধরছি 35 ডিপি, তো এখানে 35 ডিপি দিয়ে দিব। দেন হচ্ছে এখানে দিব হচ্ছে টেক্সট স্টাইল দিলাম হচ্ছে বোল্ড, টেক্সট কালার দেব হচ্ছে ব্ল্যাক, এন্ড হচ্ছে টেক্সট সাইজ দিলাম হচ্ছে 13 এসপি। আচ্ছা, তো এটার কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমাদের এই স্পিনারটা এখানে মেথডটা এখানে কল করতে হবে, যেমন ডিস্ট্রিক্ট স্পিনার। এবার হচ্ছে আমাদের এই স্পিনার ডিস্ট্রিক্টের জন্য সেট অন ক্লিক লিসেনার তৈরি করতে হবে স্পিনারের জন্য। Spinner dot set on item select listener হবে স্পিনারের জন্য, new adapter view dot on item select listener. আমাদের এই কোডটা মোটামুটি কমপ্লিট। এবার রান করে দেখি আমাদের এই কোডটা কাজ করে কিনা।
আচ্ছা, আমাদের প্রজেক্টটা এখানে ইনস্টল হয়েছে আমাদের ফোনে। তো ওখানে দেখতে পাইতেছি আমাদের এক্সাম্পলের যে ডিজাইনটা এখানে শো করতেছে, যেমন জেলা নির্বাচন করুন আর সিলেক্ট ডিস্ট্রিক্ট ক্লিক দেওয়ার পরে হ্যাঁ আমাদের কোডটা সঠিকভাবে সম্পূর্ণ কাজ করতেছে। এখানে আমরা যদি সিলেক্ট করি মানিকগঞ্জ, এখানে মানিকগঞ্জ আসতেছে। তো ওটা দেখতে বেশি একটা ভালো লাগতেছে না। আপনারা যদি চান এখানে কাস্টম ডিজাইন বা কাস্টম ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন, ওই ক্ষেত্রে এটা অ্যাড করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, এভাবে আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। যেমন এখানে আমরা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড, কাস্টম ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। কাস্টম ব্যাকগ্রাউন্ড আমরা ড্রবলের মধ্যে একটা কাস্টম ডিজাইন তৈরি করব। রিসোর্স ফাইলের মধ্যে স্পিনার বিজি নামে আমরা একটা নতুন ফাইল তৈরি করব। এটা দেব শেপ, এটার ব্যাকগ্রাউন্ড কালার দেব আমরা হচ্ছে স্টার্ট কালারও হচ্ছে হোয়াইট, ইন কালারও হবে হোয়াইট। এখানে একটা স্ট্রোক দেওয়া যায়, হোয়াইট দিলাম হচ্ছে 1 dp, colour দিলাম হচ্ছে, তারপর আর কি দেওয়া যায় এখানে হোয়াইট কালার। আচ্ছা, আমরা এখানে এটা পরিচয় করা দিই স্পিনার বিজি। এবার রান করে দেখি কেমন দেখা যায়। হ্যাঁ, এবার দেখতে পাইতেছি এখানে একটা আমাদের উপর এখানে একটা ব্ল্যাক কালারের একটা বক্স শো করতেছে। এখানে ক্লিক দেওয়ার পরে আইটেমগুলো এখানে শো করে। আচ্ছা, এটা দেখতে মোটামুটি ভালো হয় না, তো এটা আপনারা চাইলে আরো কাস্টমভাবে ডিজাইন করতে পারবেন। যেমন এখানে পেডিং দেওয়া যায়, তার হচ্ছে এখানে মার্জিন টপ। এবার রান করে দেখি। আচ্ছা, এবার ঠিক আছে। এবার দেখতে দেখা যাচ্ছে এখানে আইটেমগুলো একদম সুন্দরভাবে শো করতেছে, দেখতেও ভালো লাগতেছে। আচ্ছা, এবার হচ্ছে এখানে এই আইটেম অন ক্লিক লিসেনারের মধ্যে আমরা যে স্পিনারের আইটেমগুলো ক্লিক দিলে টোস্ট আকারে এটা শো করে দিতে চাই। তো এক্ষেত্রে এখানে প্রথমে নিব হচ্ছে স্ট্রিং, দেন হচ্ছে select district equal to উপর থেকে আমরা নিব হচ্ছে এখানে যে স্ট্রিং অ্যারেটা তৈরি করছে ওইটার এখান থেকে ওই নামটা কপি করে এখানে পেস্ট করে ডট, সরি এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিব। দেওয়ার পরে এটার ভিতরে আমরা পজিশন বা ইন্টিজার অ্যাড করে দিব, ইন্টিজার I উপর থেকে এটাকে এনে এখানে বসাবো, এটা কমপ্লিট। এবার আমরা চাচ্ছি এখানে ক্লিক দিলে আমাদের স্পিনার আইটেমগুলো যাতে টোস্টের মধ্যে শো করে, তার জন্য এখানে টোস্ট টোস্ট দিয়ে দিব প্লাস সিলেক্ট ডিস্ট্রিক্ট। আচ্ছা, এবার রান করে দেখি আমাদের কোডটা কাজ করে কিনা। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি আমরা যে স্পিনার থেকে যে আইটেমটা সিলেক্ট করতেছি ওইটা টোস্ট আকারে ওইটা এখানে শো করতেছে। তার মানে আমাদের সম্পূর্ণ কোডটা ঠিক আছে, কমপ্লিট। আপনারা হচ্ছে এই সেম এই স্টেপগুলো ফলো করলে, আমার দেখানো ভিডিও অনুযায়ী আপনার কাজ করলে সহজেই স্পিনার ড্রপডাউন মেনু তৈরি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই টপিকের উপর বা অন্যান্য টপিকের ভিডিও আমি সামনে অন্যান্য টপিকের উপর ভিডিও দিব সামনে, যার জন্য এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।